গোয়ালঘর, বাড়ির উঠান, পুকুরের পাড় সর্বত্রই আলুর স্তূপ। অর্থ খরচ করে মাথার ঘাম মাটিতে ফেলে উৎপাদিত আলু এখন গলার কাঁটায় পরিণত হয়েছে বরগুনার পাথরঘাটায়। কৃষকরা জানান, চলতি বছর আলুর বীজের দাম বেশি ছিল। এছাড়াও সার ও কীটনাশকের দামও বেড়েছে। অন্যান্য বছরের তুলনায় এবার আবাদে ব্যয় হয়েছে বেশি। ফলন ভালো হলেও এখন ক্রেতার অভাবে আলু বিক্রি করতে পারছেন না তারা। উপজেলায় কোনো cold storage না থাকায় আলু সংরক্ষণও করতে পারছেন না তারা। দু একজন ক্রেতা যারা আসছেন তারা আলুর যা দাম বলছেন, উঠছে না খরচের টাকাও। এমন অবস্থায় চোখের সামনেই আলুতে পচন ধরেছে।
বীজ আলুতে যে দাম নেছে, এখন আলু বেচতে পারি না।
প্রায় 10টা গ্রামে আলু এইভাবে নষ্ট হয়ে যাইতেছে।
এই আলু এই গ্রামে সব জায়গায় বাড়ি বাড়ি গরু ঘরে, মানে সব ঘরে আপনি সব জায়গায় ভরা।
আলু দিয়ে আমরা বিপদে পড়ছি, কারণ আলু কি করা যাইবে?
কৃষি বিভাগ জানায়, দীর্ঘদিন ধরে পাথরঘাটায় একটি cold storage স্থাপনের উদ্যোগ নিলেও তা এখনও বাস্তবায়ন করতে পারেননি তারা।
মূল সমস্যা হচ্ছে যে সংরক্ষণাগার, কৃষকদেরই সংরক্ষণের নিজস্ব ব্যবস্থাপনায় রাখতে হবে।
কোল্ড স্টোরেজের জন্য আসলে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দায়িত্বশীল পর্যায়ে বিভিন্ন পর্যায়ে প্রস্তাব পাঠানো হয়েছে বিভিন্ন সময়, এবং তারা আশ্বাস দেওয়ার পরে এখন অদ্যাবধি আসলে কোনো ধরনের পদক্ষেপে আমাদের কাছে দৃশ্যমান না।
চলতি বছর জেলায় ৯৪২ হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে আর উৎপাদন হয়েছে ২৩,৫২৫ মেট্রিক টন। সাইফুল মিরাজ, সময় সংবাদ, বরগুনা।